বাবারে বাবা, এই তিশা আখি যে কি শুরু করছে এই অনলাইনটার মধ্যে, ওদের দেখে দেখে আরও কত কত যে পাবলিকরা যে কি শুরু করছে ওদের ভিডিও নিয়ে, মানে কি আর বলবো আপনাদেরকে। কেনই আমি আমার জামাইরে বিয়ে দিমু, কেনই আবার ওই সতীনরে ঘর থেকে বের করে দিমু, কেন আবার ওই সতীনের একটা বাচ্চা হবে, আবার ওই বাচ্চা নিয়ে কেন সতীন আবার আবার অনলাইনে এসে ফেসবুকে এসে টিকটকে এসে ভিডিও করবে, মানে আমি আবার ওইটাতেও বাধা দিব, কেন এগুলো করবো বাবা বুঝি নাই। তিশার আখি কি শুরু করছে আর আহাদে। আসসালামু আলাইকুম। আপনাদের অনেক মানে অনেক ইনবক্সে মেসেজ এসে ভরে গেছে, শুধু আপনাদের একটাই কথা যে আপু সীমা বুয়ার কেন হচ্ছে তার বড় সতীনের কথা শুনে তার মানে বড় সতীনের হাজব্যান্ডকে বিয়ে করলো, কেন এই মেয়েটারই দোষ, এই সীমা মেয়েটারই দোষ, সীমা কেন এই জিনিসটা করবে, আর ওর বড় সতীন মারবে না তো কী করবে ওকে। তো এখন আমি একটা কথা বলি, আপনারা যে বলতেছেন আপনি যদি ইচ্ছা করে আপনার স্বামীকে বিয়ে দেন তাহলে এটা কার দোষ? দোষটা কি সীমার নাকি বড় সতীনের, মানে ছোট সতীনের না বড় সতীনের? আপনি তো কখনো চাবেন না আপনার স্বামী আপনাকে রেখে আরেক মেয়ের কাছে যাক, ওটা আপনি কেন আর আমি কেন, সবাই সব মেয়েদের এই কথা। এখন অনলাইনে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে কি আর বলবো, ফেসবুকে ঢুকি, টিকটকে ঢুকি বা ইউটিউবে ঢুকি, সতীন সতীন সতীন, মানে ভাইরাল হওয়ার জন্য এত মাথা পাগল হয়ে গেছে মানুষের এই মেয়েগুলার, মানে তারা নিজের জামাইকে পারে না 5-6টা বিয়ে দিতেছে, এইরকম জামাইরে 5-6টা বিয়ে দিয়ে তারপরে হইতাছে যা করার করতেছে, বুঝছেন? মানে অনলাইনে ভাইরাল হইতেই হইব এরকম কথা। আরে তোরা জামাই এনে ভিডিও কর, জামাই এনে ভিডিও করে ভাইরাল হ, বা অন্য কোনো ভিডিও দে, বুদ্ধি খাটিয়ে ভিডিও কর, তোরা কেন এরকম করতেছিস? এই যে সীমার ওই ইয়ের বাচ্চা হয় না বড় সতীনের, এই জন্য সীমাকে বিয়ে করে আনছে, বাচ্চা হবে। এখন এই জিনিসটা না করে সীমাকে তার স্বামীর থেকে দূরে রাখতেছে, আর উনি হচ্ছে ঘুরে ফিরে মানে বেড়ায়। বড় সতীন হচ্ছে ওকে সামনে যেতে দেয় না স্বামীর, ঘুরে ফিরে বেড়ায়। এই যে দেখেন এখন আমি কেন বলতেছি এটা, এই যে এখন এই যে আখি আর তিশা এই দুজন যে যে কাহিনীটা করতেছে ওই কাহিনীটার মতনই এই সীমার কাহিনী হয়েছে, ঠিক আছে? আখি তিশার মতো পুরোপুরি ঘটনা হয়েছে। এখন আমার ঘরে সীমা থাকে, এখন সীমা আমাকে এগুলো দুঃখের কথা বলে, ওকে অনেক সময় বলি যে আমাকে উচিত কথাটা বলতে দাও, ভিডিওতে এসে বলতে দেয় না, ও ভয় পায়। ও ভয় পায়, কেন ভয় পাইব? আমার কথা কেন ভয় পাইব? তোকে তো আমি দেখাইতেছি না, তোর ফেস তো আমি দেখাই না, তোর কথাগুলো আমি বলতেছি, তোর কথাগুলো বলতে দে, তোর মনের কথাগুলো আমি দর্শকদের বলি, তুই বলতেছ না, ঠিক আছে? তুই তোর কথা শব্দ আসা দরকার নাই, তুই ওর ফেসও আমি আনবো না, কেন তুই এরকম করবি? তুই তোর ঘটনা তো ওই আখি আর তিশার মতো হয়ে গেল আর আহাদের মতন না, পুরোপুরি সেম টু সেম ঘটনা। কিন্তু আহাদ হইতেছে কি দুই তিনটা বিয়ে, তিনটা বিয়ে করছে, আর ওর জামাই হইতেছে দুইটা বিয়ে, ঠিক আছে? তো এইটা নিয়ে যদি এরকম ঘটনা হয় বলেন তখন কীরকম লাগে? মানুষের মাথা মতো কি নষ্ট হয় নাকি?
তো যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম যে তিশা যেই ভুলটা মানে তিশা আখিকে বের করে দিছে বা আখি চলে আসছে, সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে। এখন ওনাদের তো আমি মানে ক্ষণে ক্ষণে ঝগড়া দেখতেছি, ওনাদের ঝগড়া হয়, এটা হইতেছে সেটা হইতেছে। আমি কেনই আমার জামাইকে বিয়ে দিবার একটা কেনই ঝগড়া করবো, কেন আমি সতীনকে তাড়িয়ে দিব না, এটাই তো হইতেছে। স্বামীকে নিয়ে সুখে থাকতেন, ভিডিও করতেন, ভিডিও ভাইরাল হয়ে যেত, সমস্যা নাই তো। কিন্তু এখন এগুলো আমরা বলতে গেলেও তো দোষ। সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম, আমাদের ওই সীমার জন্য দোয়া করবেন যাতে ওর সব কিছু সমাধান হয়ে যায় আর আমাদের ঘরে কাজকামটা ঠিক করে করতে পারে, এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের নাস্তা হচ্ছে আমাদের মিষ্টি জাতীয় সব কিছু। তো আমার ছেলে অসুস্থ, হঠাৎ করে জ্বর আসছে। তো কালকে দেখলাম জ্বর হচ্ছে 103, তারপরে মানে 103 জ্বর দেখে তো পুরো ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম মানে ডক্টরের কাছে নিয়ে যাব। পরে বললো মেডিসিনটা খাওয়ার পর যদি জ্বরটা কমে যায় তাহলে তো আল্লাহ ভরসা, আল্লাহ ঠিক করবে। তো এই জন্য দেখলাম যে মেডিসিন খাওয়ার পর ঠিক হয়ে গেছে। তো ছেলেগুলো খেতে চাইছে আর সবাই খেতে চায় এগুলা মিষ্টি জাতীয় জিনিস, বুঝে নি তো সবাই একটু একটু খেতে মন চায়, তাই ঘরের মধ্যে এগুলো আসতেই থাকে। তো আমিও নিয়ে আসলাম। আর এই যে দুইজন, এই যে আরেকজন, এই যে আরেকজন, আর এই যে একজন। কি হয়েছে মা, ব্যথা পাইছো? এই যে ছেলে এখন একটু সুস্থ হয়ে এখন ওই যে জিসান আসছে, ওর সাথে একটু খেলাধুলা করতেছে ওদের সাথে। এখানে আবারও নাকি বলে জ্বর আসছে, এই জন্য শুয়ে আছে, ভালো লাগে না। একটু আগে দেখলাম ভালো, এখন আবার বলতেছে জ্বর আসছে, তাই শুয়ে আছে। এখন কি করবো বলেন তো, এরকম জ্বর আসলে কি হয়, 103 জ্বর। একটু গুছিয়ে নিলাম, তো ঘরে মেহমান আসলে তো একটু অগোছালো হয়ে যায়, তাই সব কিছু একটু গুছিয়ে নিলাম। এই যে বাবুকে নিয়ে কিভাবে বসে আছে, বাবুকে ঘুম পাড়াইতেছে, বাবুর ঘুম আসতেছে না এই কারণে।